ফুটো এ ফুটো ওট বলছি কি এ আর একটা লাথি মারো চক্কর উঠে যাবে নে এ তুই কি বললি আমার বন্ধুরে আমি লাথি মারবো মজা এত বড় সাহস এই কথা বলতি ফুটো ও ফুটো ওট রে বাবা সব শেষ সব শেষ হয়ে গেল কি বাবা ফুটো কি শেষ হয়ে গেল লটারি টাকা বেঁধে গেছে এক কোটি টাকা বেঁধে গেছে যাই দেখি দিদি খবরটা দিয়ে আসি ওট ফুটো ভালো সুসংবাদ তো ওট নিজের চোখ রে আমি বিশ্বাস করতে পারতেছি না মনে হচ্ছে একটা অবিশ্বাসী চোখ দেখছে চল চল টাকা দিয়ে চল তুই আমি এই হাগু সকাল হাগুকে হাগু গেতে গেছিলাম এই মালদার উপর কোনো ভরসা নাই গ্যারান্টি নাই দিদি মনে বলে আসি নাকি কে জানে সেটা ফুটো কিছু কি করে বুঝে ফেলে কে জানে কি বলছিস রে বড় বড় করে বলছি আমার মাথায় উঠিস বলতে যাবানি এই হাগুর বাচ্চা হাগু দেখি টিকিটটা দিতে একটু মিলাবো বাঁধেনি টাকা বাদেনি মাদুকার না মাদুকা তো জানি না টিকিটটা দেব একটু চেক করব ওই টিকিটটা কি আছে কালকে রাত্রি প্যান্টের পকেটে ভরে শুয়ে পড়েছি রাত্রি ঘষা খাতি খাতে সব ছেড়ে গেছে আর কি মারো আমার সাথে হ্যাঁ এক কোটি টাকা লটারি তুমি এইভাবে করেছি আর কি মারো দাঁড়াও তোমার দিচ্ছি কোথায় যাচ্ছিস বউ কোথায় যাবো পুলিশ স্টেশনে যাবো তোমার আমার সাথে যা যা করেছি সব রেকর্ডিং আছে এখন সাবমিট করতে যাবো দেখ কেমন লাগে এ না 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 এ না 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 টিকিট নেই টিকিট নেই তোর কি করে সাহায্য করতে এসে আমার জানা আছে বুঝতে পারছিস টাকলা হাগো বললি হবে না আমার দিদিও কম জালি না এই জালির উপর বড় জালি এই ফোটোর বাচ্চা পেপারটা দিয়ে দেখি এই নাও ধরো দশটি কত জন্য ছিল থ্রি থ্রি সেভেন এই তো গেছে যা বাবা বড় লোক হয়ে গেছে এক কোটি টাকা পেয়ে গেছি টিকিট কাটলাম আমি লটারি বাদলাম আমি আর টাকা রানবি তুই তা কি হয় তরকারি কাটবো আমি চাল ধোবো আমি রান্না করবো আমি আর গেলবি তুই তা কোনো সময় হয় এই লটারির সাথে এই যে রান্নার কি সম্পর্ক রান্নার সম্পর্ক আছে না সব কাজ আমি করবো খাওয়ার পরে বলবি কি ভালো হয়নি তা আমার রাগ লাগে না তা তুই সব কিছু করেছিস আমি এখন টিকিটটা নিয়ে যাবো তা কি হয়েছে মনে হয় কি সঠিক খুলে নিজের মুখে বাড়িনি

এখন বলছি কি তুই টিকিট নিয়ে কি করবি বউ শোন তুই নিয়ে তো দেবে না টিকিট কেনার সময় কেন একটা সিগনেচার করে কিনতে হয় সে সিগনেচার না মিলতে পারে টাকা দেবে না বুঝতে পারিস তা আমি টাকাটা ভাঙায় নিয়েছি তারপর তোর দিয়ে দেবানি তুই যে টাকাটা আবার দিবি এর কি গ্যারেন্টি আছে শুনি হ্যাঁ বাবা তুই যদি আমি টাকা না দি তুই আমাদের যেসব জিনিসপত্র রেকর্ডিং করেছিস সব পুলিশ দিয়ে দিবি ঠিক আছে যাক একটা যুক্তি মতন কথা বলিস শোন বউ বলছি কি আমি আর ফুটো গিয়ে টাকাটা ভাঙায় আনছি তুই বাড়ি একটু ভালো মন্দ রান্না করবো সবাই মিলে একসাথে খাবানি আমি তাদের রান্না করতে পারবো না তারা দুইজনে রান্না করে খাবি চিরে ফটো এরকম টাকা চিস না চোখ গেলে দেবো পুরো নিচে দিক টাকা আজকের থেকে কোটিপতি একদম আমার সেলাম করে চলবে সব সময় ঠিক আছে ম্যাডাম ঠিক আছে এখন যাই দেখি তাড়াতাড়ি তাহলে টাকা পাওয়া যাবে না বলছে কি আমার অ্যাকাউন্টে আনা যায় না বলছে কি তোমার কোন ব্যাংক শুনি আমার আমার কুতু কুতু ব্যাংক ওই সব কুতু কুতু ব্যাংকে এক কোটি টাকা ঢোকবে না তোমার প্যান কার্ড আছে প্যান কার্ড ও ছেল তা হারাই গেছে বলছি কি বৌদি টেনশন নিয়ে না আমরা টাকাটা নিয়ে পট করে তোমার হাতে টাকাটা অর্পণ করে দেবো ঠিক আছে আর তুমি আমাদের ওই সব যেসব রেকর্ডিং আছে সব দিয়ে দেবা ঠিক আছে

তাহলে দুটো কাজের লোক রাখবো একটা আমার পায়ে দেবে একটা রান্না করে দেবে বাবা মা খাব সারা জীবন দিদি দিদি আমার মোবাইল কিন্তু না দিদি বলিস না ওই মোবাইল ডাইনি ঠিক বলেছিস পরে কথা না আমি ডাইনি না আমি কাল নেই একটু পরে আমি কোটিপতি হবো একটু পরে আমি কাজের লোক রাখবো শুয়ে শুয়ে টিভি দেখবো ওই রুড়ু চলো নাকি ফোটোটা টাকাটা নিয়ে আসি তুই কাজটা কি ঠিক করলি বল ঠিক আছে তুই যদি কালকে না বলতে দিদি কথাটা কেন আমরা করবো কি বলতে বলবো বলি কি কোনো জিনিস করে দাও কি করে কি করা যায় ফোনের দরকার চলো আমাদের সাথে চল যেভাবে বলবো সেভাবে শুনবি তোরা টাইফোন কিনে দেবো সত্যি বলছো সত্যি মানে আটু ছুঁয়ে বলছি আটু ছুঁয়ে বললি হাই তোর কাছে তোর মাথা ছুঁয়ে বলি এ না দরকার নেই কিনে দিলি ভালো মরে যাবো বাবা আমার দিকি বিশাল ভাই তোর বিশাল ভাই মানে এখন বিয়ে থাতি পারল না চুল দাঁড়ি পাগল চল চল ফটো চল লেট যাচ্ছে চল আমি দেবো আমি দেবো লটারিটা বাবা যত্ন করে রাখি কোটি টাকার সম্পত্তি কী মজা কী মজা আইফোন কিনবো চল ধরে আইফোন কেনাচ্ছে চল বলছি কি হাগুদা সারা রাত বসে একটা প্ল্যানিং বের করেছি সেই প্ল্যানিং এ কাজ করলে কিন্তু টাকাও দেয়া লাগবে না আর বহুদূর হাত থেকে আমরা বেঁচেও যাব কি প্ল্যান বল দেখি এ এখন বলা যাবে না বুঝতে পারিসো দেয়ালেও কান থাকে হাকা জায়গা গিয়ে তখন বলবানি ফটো বন্ধু তোর মতন বন্ধু আমি জীবনে পাইনি অন্য কেউ হলে টিকিট নিয়ে পালায় যেত এত দিন তুমি ধরে ফুটো রে এই না রে ভাই না তুই তো আমার নিজের হাইয়ের থেকে বেশি তাহলে আবার কোনো কথা হবে না চল আমি যা বলছি তাই করো ঠিক আছে ভাই ঠিক আছে চল তাই দিয়ে একটা কাজ করে গেলে পুরো একদম খেল খাতাম ভাবতে পারিনি হাগুর যে লটারিটা কেটেছে বেঁধে যাবে রাত্রে তো আমি মোটামুটি আরামসে ঘুম সকালে যে পিপারটা দেখেছি আমার জীবন পুরো একদম তুলোধনু হয়ে গেছে মালগুলো এখন আসছে না লটারির টাকা ভাঙাতে অন্য এজেন্সিতে চলে যায়নি তো তাহলে আবার সেই লোকের লাভ হয়ে যাবে না কে জানে রে বাবা ফোন নাম্বারটাও রাখিনি ওদের মোটামুটি অনেক টাকা পাওয়া যাবে এই লটারিটা উইড্রল করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে আর মনে হচ্ছে লটারি ব্যবসা করা লাগবে না বাড়ি মনে শুয়ে শুয়ে থাকতে পারবো আসে না কেন ওদের বাড়িও চিনি না বাড়ি চিনলে চলে যেতাম বাড়ি ও দাদা লটারি বেঁধে গেছে দেখেছো হাগু ভাই তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি কাকা বলছি টাকা কখন দেবে কাকা আগে টিকিটটা তো দে না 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 টিকিট দেওয়া যাবে না আগের থেকে তারপর টিকিট নিয়ে যদি ধর দাও ওরা একটা জেরক্স মাল দেয় কোনো সমস্যা নেই জেরক্স না তোমার ফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে যাচ্ছে টিকিট দিয়ে যাবে না কাছে বাবা আরে বাবা তুইও টাকা পাবি না আমিও পাবো আমার কাছে টিকিট কাটিস আমিও টাকা পাবো বুঝতে পারিস বাবা বাবা রাত্রি যে কি খাইছি পেটে খালি কেচড় মাছড় করতেছি আর ফুস ফুস করে পাতলা পায়খানা হচ্ছে যাও তাও টাকা ধরে থাকতে হবে নালে এই দুটো পালা গেলে আবার ঝামেলা হবে তাই ফোন দেবে বলিছে না থাকলে হয় বলছি কি কাকা টাকাগুলো তাড়াতাড়ি দিয়ে দাও আমরা আর দাঁড়িয়ে না আর বাবার খেতি তো আমি টাকা নিয়ে বসে রয়েছি টাকা ফটো পাঠাবো তারপরে তোর অ্যাকাউন্টে টাকা পাঠাবে অত সোজা নাকি একটু সময় লাগবে এরকম আমার পাতলা পায়খানা হয়েছে আমার বেশি সময় নেই আমি বসতে পারবো না ঘোরা ঘোরা আমার পাতলা পায়খানা হয়েছে কেন রে রাত্রে কি খেয়েছিস কি আবার খাবে আমার দিদি মানে বিরিয়ানি রান্না করেছিল সেই পচা মাল খেয়ে মানে পায়খানা হচ্ছে একদম ঠিক ধরিস একদম ঠিক আগে লটারিটা পাঠাও হোয়াটসঅ্যাপে তারপর দিচ্ছি টাকা দেখি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো দেখি জিরো জিরো ফাইভ টু সেভেন জিরো জিরো নাইন ওরে বাবাই তো ভিআইপি নাম্বার এই নাম্বার পেলে কোথায় বাবা এই নাম্বারের জন্য আমার দশ টাকা দিতে আসছে বুঝতে পারছো বলছি এরকম নাম্বার তো জীবনে শুনিনি এইসব সেলিব্রিটি নাম্বার বুঝতে পারছো এইসব তোমরা কোনোদিন পাবা না এর রিচার্জও আলাদা দামি দামি রিচার্জ এইসব আমাকে সেলিব্রিটির দরকার নেই এমনি দু টাকার ফোন নেই আমার সেলিব্রিটি এ দেখো এই পাঠাইছি দেখো হ্যাঁ হ্যাঁ আছে বলছি ব্যাঙ্ক ডিটেলসটা পাঠা দেখি আমি আবার অফিসে পাঠাবো দাঁড়া দাঁড়া পাঠাই দিচ্ছি ওরে তাড়াতাড়ি পাটাপাটি করো আমার সহ্য হচ্ছে না পাতা পাইকে লেগেছে ওরে কালনাগিনীর ভাই তোরা এখানে থাকতে বলছে কেন হেগে আয় যা যদি তোমার চলে যাও ও টাকা তো ঘাপাত করে দিয়ে দিচ্ছে যেন চলে আসছি ঠিক আছে যেন যেন পাশ করে ঠেকে আসি পড়ু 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 কিরকম পাদ মারছে কে জানে এই গন্ধ চলে আসছে এই পাঠাই দিচ্ছি ভাবিস বুঝিস দেখি কত সময় লাগে টাকাটা আসতে তোদের টাকা আসবে আমার টাকা আসবে বলছি কাকা তুমি কত কমিশন পাবা এই সত্যি বলবো না মিথ্যে তোমার কি আমরা ধরে নিয়ে যাচ্ছে নাকি সত্যি বলো এই মোটামুটি দশ পনেরো লাখ আমিও পাবানি হুদি বাবা বলো কি তুমি কাকি টিকিটের ব্যবসায় লাভ নাই নাকি কি ভাবিস আমার তো মনে হয় বেশি পাবে মালটা মিথ্যা কথা বলছে বলছি টাকা ধরতে কত সময় লাগবে বাড়ি চলে যাও তোরা তোর অ্যাকাউন্টে ঢুকে যাবে কোনো চাপ নেই তুমি কি ফাজলে মারো আমরা চলে যাই আর তুমি তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই নিয়ে কেটে পড়ো বা বাবা যতক্ষণ টাকা না ঢুকবে ততক্ষণ আমরা এই জায়গায় আঠু গাড়ি বসে থাকবো আরে বাবা আমার হাতে কিছু অফিস থেকে কখন পাঠাবে কে জানে এক কাজ করো তুমি অফিসে একটু ফোন করো তো বলো কি এদের টাকার বিশাল আর্জেন্ট দরকার পট করে পাঠাই দাও তাই ফোন করলি কি না করলে কি সময় একটু লাগবে ঠিক আছে আমরা এখানে বসে রয়েছি তুমি তো অনেক টাকা পাবা নে তা আপাতত তো আমাদের কাছে কোনো টাকা নেই তুমি দুটো তিনটে বিরিয়ানি আনার ব্যবস্থা করো আমরা বসে বসে খাই সে তো মহাকালীন কাজে এর থেকেও বেশি ফোন করে তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেয় শুধু শুধু বসে থাকলে আমার কেন কত টাকা খরচা করে দেবে এ বলছি আমি তো ফোন করছি দাঁড়াও হ্যালো আমি চিন্টু পুকু পুকু বলছি বলছি কি আমার লটারি সেন্টার থেকে একজনের এক কোটি টাকা বেঁধেছে আমি তাদের ডিটেলস পাঠিয়েছি পট করে একটু টাকাটা পাঠিয়ে দাও তো এদের বিশাল আর্জেন্ট দরকার কত সময় লাগবে পাঁচ মিনিট হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কোনো সমস্যা নেই বাবা রে বাবা পেটে ব্যথা যেন বাসতেছি না হ্যাঁ ফুটে দাও হইছে কাজ এখন তিন ঘন্টা সময় লাগবে চুপচাপ থাক বলছি কি বস তোমরা একটু আমি পাঠিয়েছি তাড়াতাড়ি করে দেবে বলছে বলছে কি এখানে বাংলা মালদের দোকান কোথায় আছে বলো দেখি ওই তো সামনে তেঁতুল তলার মোড়ে আছে এটা বাংলা আলো এটা বাংলা আলো ফুটে দা খেয়ে একটু পেটে ঠান্ডা হোক এই রাতের বিরিয়ানি খাই পেট পুরো গরম হয়ে গেছে দেখি তোর কোথায় গরম হয়েছে একটু ফুদিয়ে দিদি আয় এত মানে নাকি ফুদিয়ে ঠান্ডা হয় বাংলা আলো বাংলা বলছে কি এখানে বসে বাংলা খাওয়া যাবে অবশ্যই খাওয়া যাবে আলবাত খাওয়া যাবে কোনো সমস্যা নেই তুমি এখন টিকিটের টাকা জিতিয়েছো তুমি যদি এখানে ড্যান্সও করো আমি কিছু বলবো না টুটো বলো হাগুদা বলছি কি ওখানে দোকান থেকে এক পেটি মাল নিয়ে তো এক পেটি হ্যাঁ আমার সালাটা পাতলা পেকে না একটু খাওয়াতে হবে না ও বাবা এক পেটি খা পেট ভরে খাওয়া দে ডেলি মাং মাল করিস আজকে খা পেট ভরে খা বলছি আমার তো দিও কিন্তু অবশ্যই অবশ্যই বলছি কি এক পেটি আমি বই আনতে পারবো না আমি পারবো আমার কোনো সমস্যা নেই আমি যাচ্ছি ছোটদের সাথে আসলে যা এখনো টাকা ঢোকে নেই টাকা ঢুকলে তোমার বাড়ি যাবেন যা কি রে কালো চাঁদ এখন দাঁত কালাচ্ছিস যে বাংলা মালের নাম শুনলে পাতলা ভাই কেনা কেন সব কিছু ভুলে যায় আমি একই সময় প্যান্ট ভরে করে দিস না যেন ও প্যান ভরে হয়ে গেলে কোনো সমস্যা নেই আগে বাংলার দরকার আমার তাড়াতাড়ি আসো চল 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 তাড়াতাড়ি চল সর সকাল আবার কোথা থেকে ফোন করে এ বাবা তো অফিস থেকে ফোন আসছে দেখি হ্যাঁ স্যার বলেন স্যার হ্যাঁ টাকা ঢুকে গেছে এ বলছি হাগু থাকু তো টাকা ঢুকেছে কি না দেখছি দেখছি কেউ কেউ আফ লা ও বাবা ঢুকে গেছে ঢুকে গেছে এ তো পুরো টাকা ঢুকে গেছে ফাজলামো নাকি সব টাকা ঢুকবে না দেখি আমরা কি ফালতু টিকিট বেশি নাকি বলছি স্যার আমার কমিশনটা কখন ঢুকবে পাঁচ মিনিট ঠিক আছে আর কোনো ব্যাপার না ঠিক আছে ওকে ওকে রাখছি রাখছি বলছি কি এরা আসলে পারে বলবা কি আজকে টাকা ঢুকবে না কালকে ঢুকবে কেন কেন আরে সঙ্গে আমার ছালাটা না ও বিরাট ফাজিল তুমি সর বৌরি বলে দিলি সব টাকা আবার কাড়ি নিয়ে যাবে ও তোমার কাল নাকি বউ তাহলে চলে আসছে আবার ও বাবা চলে গেছিলো সে খবর জানো তুমি সারা পৃথিবী মন্ডলের সবাই জেনে গেছে আমি জানবো না যাক বাবা আমার কমিশনটা ঢুকে গেছে সত্যি করে বলো না তোমার কমিশন কত ঢুকিয়েছে এই বেশি ঢুকেনি কুড়ি লাখ টাকা শালাতে বিশাল লাভ হ্যাঁ আমার থেকে দেখি তোমাদের লাভ বেশি দু চারজনের লটারি যদি প্রত্যেক মাসে করে বাঁধে টাকা তো আর জায়গা না তো ওই আর কি তার জন্যই তো একটু খুলিছি লটারির দোকান বলছি আমি খুলতে পারবো হ্যাঁ হ্যাঁ পারব না কেন আধার কার্ড প্যান কার্ড আর দুই কপি ফটো আর একটা সিগনেচার দিয়ে পাঠাই দিলে পারে একটা এজেন্সি খুলে দেবে তোমার দিতে হবে না হ্যাঁ হ্যাঁ ওই তো দিতেই হবে না ঠিক আছে আমি তোমার সাথে পরে যোগাযোগ করে একটা লটারির দোকান নেওয়া নি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কিন্তু আমার কাছাকাছি না একটু দূরই লাগাই হ্যাঁ আমি এখানে লাগাবো না আমি লাগাবো তালতালাই যাক ঠিক আছে তাহলে দুজনে শেয়ারে পার্টনারে ব্যবসা করবো ঠিক আছে ওকে ওকে হ্যাঁ দাদা নিয়ে এসছি এক পেটি বাংলা মাল বাবা ভালো কাজ করেছো আনো আনো তাড়াতাড়ি পাটপাট মেরে দি হ্যাঁ দা যেই না বাংলা মাল মাথায় উঠাইছে এর পেট ব্যথাও কমে গেছে সব কিছু কমে গেছে বাবা এত বাংলা মাল পারে পেট ব্যথা কমে না পারে বয় বাই শুরু করে দে এ কাকা টাকা কখন ঢুকবে এ টাকা আজকে ঢুকবে না কালকে ঢুকবে এ আর কি বারণ নাকি তুমি হ্যাঁ দেখো তো চাপ নিস না টাকা ঢুকিয়েছে চুপচাপ থাক সত্যি ঢুকিয়েছে হ্যাঁ অনেক ঢুকছে কথা বলিস না থাক থাকবে শুনলি পরে অনেক ঝামেলা একটু বাংলা মাল একটু কম দেবো তাই বলছি তারপরে খেয়ে যদি তারপরে জানি না আমি বলতে পারবি না তুমি কি ছোটবেলা থেকে আমি বাংলা মাল খেয়ে বড় হয়েছি ভিতরে বাংলা ভরে ভরে খাইছি আমি বাবা তুই তো পাক্কা রে হ্যাঁ দাও থাকি দাঁড়া বসে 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 দোকান পাশে পাশে একটা ফাঁকা জঙ্গল আছে

মটর ফুল নেশা হয়ে গেছে চলে এখান কেটে পড়ি বলছি শালা বাবু তুমি তো মদ খাও আমি দেখি ওখান থেকে একটু হাগু করে আসি আমার একটু হাগু হয়েছে ঠিক আছে দাদা বাবু তাড়াতাড়ি এসো পালাই সারি হাগু হাগুদা চলে গেছে পরে আমারও জাতি হয় কি করে যে যাই মালটার সামনের থেকে বলছি খালি বাংলা খাস কি করে তোর জন্য কিছু চিপস ফিপস এনে দেবো নাকি এই চিপস চিপস হ্যাঁ চিপস এনে হবে চিপসের সাথে একটু ছোলা একটু বাদাম আর একটু চাটনি এনে হ্যাঁ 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 যদি সিঙ্গারা পাই সিঙ্গারাও নিয়ে আসবো তুমি না ফুটোটা মারি ওয়াসা ধরেন তখন বাস তাকে নড়াচড়া করিস না পড়ে যাবে কিন্তু আমি তোর জন্য একটু চিপস নিয়ে আসি হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও এক দৌড়ে পগার পার বা বা ভালোই তো বাংলা খাওয়া যাচ্ছে কচর মচর কিরি কিরি কচর মচর কিরি কিরি পু পু কচর মচর কচর মচর কিরি কিরি এই কেমন যেন মনে হচ্ছে আমি শুয়ে পড়েছি নেশা পেশি হয়ে গেল নাকি এই ফুটোটা যে কখন আসবে কে জানে বসে বসে আমার মজা ব্যথা হয়ে গেল ও হাগুদা তুমি এত দূর চলে আইছো তো এখানে কাছাকাছি থাকা যায় নাকি তাড়াতাড়ি চল আজকে কোথায় যাবা বাড়িতেও তোর মাথা খারাপ নাকি বাড়ি যাওয়া যায় আরে কোথায় যাবা শুনি যে টাকা পেয়েছি ও যে কোনো জায়গায় এক কাটা জমি কিনে ঘর বানায় থাকা যাবে দুজনের সংসার পাতা পোচল সত্যি বলছো তো পাগল নাকি এই ডাইনির সাথে সংসার করা যায় কালনাগিনীর সঙ্গে ঠিক বলিস তাড়াতাড়ি চলো দেখি ভালো এক জায়গায় যাটি হবে যেখানে কেউ খুঁজে না পায় বুঝতে পারিস এ তো আমার বউ যা ডেঞ্জার মাল ওখানে খুঁজে খুঁজে চলেই আসলো হ্যাঁ আর এত টাকার ব্যাপার না আসে পারে চলো চলো অনেক দেরি চলে যাই চলো আজি মন চেয়েছে আমি হারিয়ে যাব হারিয়ে যাবো আমি তোমার সাথে তো বন্ধুরা নিচে কমেন্ট করো আমরা কোথায় যাবো